Hello guys, welcome back to our channel Susmita shorts. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো আজকে যাচ্ছি আমরা চড়ক দেখতে শিবপুরে। তো চলো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আর যাই এখন শিবপুরে, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে শিবপুরে গিয়ে। দিদি রেডি হয়ে গেছে একদম, তাকাও একটু, লিপস্টিক পরছে, তাকাতে পারছে না। আর এদিকে আমি ফুলফিল রেডি হয়ে গেছি। তো চলো দেখা হচ্ছে শিবপুরে গিয়ে। এদিকে একজন রেডি হয়ে গেছে, আয়না দেখতে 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 আর শেষ হচ্ছে না আয়না দেখা। কি কি ওটা কি নিভিয়া? টাকা ও রেডি হচ্ছে, আমার ব্যাগটাও গোছাচ্ছে। চলো আমরা পৌঁছে গেছি শিবপুর মেলাতে। দেখো যাচ্ছি, ভুট্টা পাপড়ের দোকান বসেছে।
ব্যাট করিয়ে সম্বর্ধনা জানাচ্ছে।
এ আগে ওই মন্দিরে যাব না, আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন আগে আগে। এদিকে এই যে আমরা দুজন।
যত্রতত্র ঘোরাঘুরি করে জাম হয়ে যাচ্ছে রাস্তায়, কেউ গাড়ি রাখবেন না।
কত লোক মেলায়, মেলায় প্রচুর লোক।
আপনাদের মোটরসাইকেল বা গাড়ি কেউ রাখবেন না, আপনাদের গাড়ি কেউ রাখবেন না।
হয়ে গেছে হয়ে গেছে,
মেলা কমিটির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবারে উত্তরীয় পরিয়ে দুলাল দাস মহাশয়কে সম্মানিত করছেন।
এখন হবে। আমরা এসছি, আমরা ভেবেছিলাম দেখতে পাবো না, কিন্তু আগুনের মধ্যে চলো, ওখানে কি ভিড়, আগুনের মধ্যে হচ্ছে ওখানে, ওটা আগে দেখে নি।
আমাদের এই মেলার মূল সন্ন্যাসী পাগলাতাকি মহাশয়
প্রচুর ভিড়, কিছুই দেখা যাচ্ছে না।
ঘুরে নতুনকে স্বাগত জানানোর জন্যই এই ঝুলন্ত চড়ক গাছ চড়ক গাছের মাধ্যমে আমরা স্বাগত জানাই। সেই সঙ্গে আগত সমস্ত দোকানদার দাদা ভাইদের এবং আগত দর্শক নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
এখন আমরা আগুনের উপর ঝাঁপ দেওয়া দেখে এসে এখন বড়শি ফোটানো মেন দেখতে এসেছি। দেখতে পাচ্ছ কত ভিড়, এটা বড় মাঠ, তাও মনে হচ্ছে প্রচুর ভিড় হয়েছিল, আমরা ভালোভাবে ঠিক দেখতে পাইনি। আর দেখো ঘোরাবে এখন, আর যার পিঠে বড়শি বেঁধেছিল তার গা দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছিল। দেখো বড়শি কাঁধে নিয়ে কীভাবে ঘুরে বেড়াচ্ছিল। আর লাইটের জন্য তোমরা ভালো করে দেখতে পাওনি, মানে পারছো না, আমি নিজেও ভালো করে দেখতে পাইনি। আর ভালো এরা দেখো নাচছে, আর এখন বড়শিতে তুলবে। দেখতে পাচ্ছ দড়িটা ঠিকঠাক সেট করে নিচ্ছে, আর দড়িটা সেট হয়ে গেলেই সবটা নেবে। আর এটা সবাই নাচানাচি করছে, দেখতে পাচ্ছ। তো আমরা বেশিক্ষণ দেখতে পারিনি, কারণ কি আমার একদমই দেখতে ভালো লাগছিল না। আর আমার যা তো দেখে মানে কান্নাকাটি করছিল আর শরীর অসুস্থ হয়ে পড়েছিল, তাই এত আমরা বেশিক্ষণ দেখিনি। তো দেখতে পাচ্ছ একটা মানুষ সবাই তুলছে, দুজন দু সাইডে মূল সন্ন্যাসী আর একজন সাইডে সন্ন্যাসীকে তুলছে। তুলে এবার খুব ঘোরাবে। দশ মিনিট মতন খেলাটা হয়ে গেছিলো, দশ মিনিট দশ মিনিট ধরে খেলাটা আমরা দেখেছি। আর দেখো মানে অসম্ভব, মানে বাবারে বাবা কি কষ্ট।
এই যে এখানে দিদি অসুস্থ হয়ে পড়েছিল, আমরা একটা ধান ক্ষেতের পাশে গিয়ে বসেছিলাম, ওখানে কান্না করে দিয়েছিল। আর এখানে আমরা সব বসে বসে পড়েছিলাম। আর দেখো এদিকে আবার মেলাটা ঘুরবো, তা বললাম যখন ভালো লাগছে না তাহলে বাড়ি যাই। আর দিদিও বলছিলো বাড়ি যাবে, তাই জন্য বললাম ভালো করে আগে ঘুরে নি মেলাটা। এই সাইড দিয়ে এক পাক মারবো, ওই সাইড দিয়ে এক পাক মারবো, তারপর চলে যাবো দুজনে, তো তিনজনেই বাড়ি চলে যাবো। দেখো এই সাইড দিয়ে আমরা ঘুরতে ঘুরতে দেখছি দোকানপাট ভালোই বসেছিলো, কম কম করে ভালোই দোকানপাট বসেছিলো, কিন্তু আমরা কিছু কিনিনি, আমরা জাস্ট কিছু খেয়ে চলে এসেছিলাম। যে খাওয়ার ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো কাপগুলো কি সুন্দর। আমরা খেয়েছিলাম ঘুগনি দুজনে, তিন দুজনে দু প্লেট, আমি আর দিদি, আর বরফ জল খেয়েছিলাম তিনজনে, খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আর এখানে আছে হেয়ার ব্যান্ডের দোকান, আর এখানে আছে যত জিলেবি বাদামের দোকান। আর এখান থেকে ছেড়ে আমরা আবার বটতলায় যাবো, সেটা আসছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে সবটা তোমাদের সাথে শেয়ার করব, বা এই ব্লগেও শেয়ার করে দিতে পারি। দেখতে পাচ্ছ এখানে সব বাদাম ফাদাম, তবে অনেক কিছু বিক্রি হচ্ছিলো। আর এখানে আমরা মেলাটা ঘুরছিলাম। আর এখন এখানে এনবি ব্লগের ওই ওই লোকটা এসেছিলো, এনবি ব্লগস এর বর মানে নিবেদিতার বর, নিবেদিতা মারা গেছে, আর ওর বর এই যে লেল্লা মেরে ঘুরে বেড়াচ্ছে। দেখো এই হচ্ছে মানে কি স্টাইল, কি ফাটফর্মা, আপনাদের দেখলে মনে হবে যে বউ মারা গেছে, কেউ বলবে না। ওর টাকাটাও খাচ্ছে তো আর কিছু বলার নেই। যাই হোক ওকে অনেকক্ষণ দেখলাম, তাই ভাবলাম ওর তোমাকে দেখালাম। তারপরে ওই ওইখানে ওই সবগুলো দেখি এখানে চলে এসেছি বটতলায়। বটতলায় খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে। এখানে মূল সন্ন্যাসী ওই যে পিঠ মুড়িয়ে পিঠ বেঁধে রেখেছে, এখানে এসে দেখলে জানতে পারলাম। আমি তো কিছুই জানি না আগে থেকে, আমি আগে কোনোদিনও ওই চড়ক দেখিনি। এখানে এরা যারা ঘুরছে তারা হচ্ছে সব সন্ন্যাসী, আর যাকে বেঁধে রেখেছে সে হচ্ছে মূল সন্ন্যাসী। মূল সন্ন্যাসীকে বেঁধে রাখা হয়েছে কারণ তার ফুল তিন ঘন্টা ধরে শিবের মাথায় দিয়েছে, পড়েনি, তাই তাকে নাকি বেঁধে রেখেছে আর উল্টো করে বেঁধে রেখেছে। আর তার মা বৌদি খুব কান্না করছিল যে তিন ঘন্টা ধরে কাদার মধ্যে উল্টো করে বেঁধে রেখে শুয়ে রেখেছে, কতটা কষ্ট পাচ্ছে সে। সবাই কান্না করছিল।
আর এনাকে এনার হবে, তারপরে এক এক করে সন্ন্যাসীদের ফুল ফেলা হবে, তারপরে ঝাঁপ ফেলা শুরু হবে। অনেক ঝামেলা আছে, অনেক মানে অনেক নিয়ম নিষ্ঠা করে করতে হয়। আর এই কাদার মধ্যে ওর বাচ্চাগুলো অনেকবার স্নান করেছে, অনেকবার। এই যে হচ্ছে সন্তুদা, ও ক্লান্ত হয়ে গেছিলো, মানে ও ক্লান্ত হয়নি, মানে মানে সবাই ক্লান্ত হয়ে গেছিলো। দেখো মানে ভীষণই কতবার যে ওরা স্নান করেছে, আট দশ বারেরও বেশি স্নান করেছে। আর এখানে কত মানুষ সন্ধ্যে সাতটা থেকে রয়েছে, এখন সাড়ে নটা দশটা বাজে, তাও এরা দেখছে, কিন্তু একজনেরই ফুল পড়ছে না। যাই হোক, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো ফার্স্ট টাইম দেখছি এরকম চড়ক, তোমরা তো আর তোমরা কারা কারা নতুন ফার্স্ট টাইম দেখছো আমার ভিডিওর মাধ্যমে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এইগুলো হচ্ছে গিয়ে আমাদের দেশের বাড়িতে আগে হতো। তো ভিডিওটা অবধি টাটা।